শারজার মাটিতে আবারও রোমাঞ্চের জন্ম দিল বাংলাদেশ। 148 রানের সহজ লক্ষ্য তাড়া করতে নেমে একসময় হারের শঙ্কায় পড়লেও শেষ পর্যন্ত 2 উইকেটে হাতে রেখে জয় ছিনিয়ে আনে টাইগাররা। এ জয়ে আফগানিস্তানের বিপক্ষে এক ম্যাচ হাতে রেখে সিরিজ জয় নিশ্চিত করল বাংলাদেশ। ম্যাচের দ্বিতীয় ওভারে ধাক্কা খায় বাংলাদেশ। তানজিদ হাসান ও ইমন দ্রুত ফেরায় ব্যাটিং অর্ডারে চাপ তৈরি হয়। মাত্র 24 রানে 3 উইকেট হারিয়ে বসে বাংলাদেশ। তবে সাইফ হাসানের ঝলক কিছুটা আশা জাগালেও মুজিবের ঘূর্ণিতে ভুল শট খেলতে গিয়ে আউট হন তিনি। এতে দল আবারও ব্যাকফুটে চলে যায়। পাওয়ার প্লেতে মাত্র 37 রান তুলতে পারা টাইগারদের বিপদ কাটাতে এগিয়ে আসেন জাকের আলী ও শামীম পাটোয়ারি। তাদের ব্যাটে কিছুটা গতি আসে ইনিংসে। 37 বলে 56 রানের জুটি ভাঙিয়ে রশিদের বলে জাকের আউট হলে ম্যাচ আবারও উত্তেজনায় ভরপুর হয়ে যায়। শামীমও আক্রমণাত্মক ব্যাটিংয়ে 33 রানের ঝড় তোলেন, কিন্তু মধ্য ওভারে পরপর কয়েকটি উইকেট হারিয়ে 127 রানে 7 উইকেটে পড়ে যায় বাংলাদেশ। সমর্থকদের শ্বাস বন্ধ হয়ে আসছিল। তখন এক প্রান্তে ভরসার নাম হয়ে দাঁড়ান নুরুল হাসান সোহান। ঠান্ডা মাথায় খেলে শেষ ওভারে জয়ের পথ তৈরি করেন তিনি। সোহানের সঙ্গে দারুণ এক জুটি করেন শরীফুল ইসলাম। শেষ বাউন্ডারি হাঁকিয়ে দলকে জয়ের বন্দরে পৌঁছে দেন এই পেসার। সোহান অপরাজিত থাকেন 31 রানে, আর শরীফুলের ব্যাট থেকে আসে মূল্যবান 11 রান। দুজনের এই ছোট জুটি বড় প্রভাব ফেলে ম্যাচের ফলাফলে। এর আগে বাংলাদেশের বোলাররাই ম্যাচে জয় পাওয়ার ভিত্তি গড়ে দিয়েছিল। ডেথ ওভারে শরীফুল ইসলাম, মুস্তাফিজুর রহমান ও সাইফুদ্দিন আফগানদের হাত খুলতে দেননি। শেষ 4 ওভারে মাত্র 30 রান তুলতে পারে আফগানিস্তান। ফলে 5 উইকেট হাতে রেখেও 147 রানের বেশি পুঁজি করতে পারেনি তারা। বোলারদের নিয়ন্ত্রিত বোলিংয়ের পর ব্যাটারদের ঘাম ঝরানো লড়াইয়ে শ্বাসরুদ্ধকর জয় তুলে নিয়ে সিরিজ নিশ্চিত করল জাকের আলীর নেতৃত্বাধীন বাংলাদেশ দল। প্রিয় দর্শক, গতকালকের বাংলাদেশ এবং আফগানিস্তানের মধ্যকার দ্বিতীয় টি-20 ম্যাচের কোন মুহূর্তটি আপনাদের কাছে সবচেয়ে বেশি আকর্ষণীয় লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।